যদি আপনারা weightloss করাতে চান তো এই recipe টি আপনাদের জন্যে। weightloss করার এই recipe টা বানানো খুবই ইজি, মাত্র দশ মিনিটে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন, তাও আবার বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে। এর ক্ষেত্রে আপনাকে টেস্টের কোনো কম্প্রোমাইজ করতে হবে না, আর এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই recipe টা বানানোর জন্যে সবার প্রথমে আমি এখানে নিয়েছি একটা বিট আর একটা গাজর। এবার বিট আর গাজরের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন আমি বিট আর গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি সবার প্রথমে গাজরটাকে একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন আমার এখানে সম্পূর্ণ গাজর গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বিটটাকে গ্রেট করে নিচ্ছি। আমাদের এখানে বিটটাও গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি হাফ কাপ ভিজিয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মুগ ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, এক চামচ গ্রেট করে নেওয়া আদা রসুন, তিনটে কাঁচা লঙ্কা কুচি, হাফ কাপ পনির। পনিরটাকে আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছি। দিচ্ছি ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি এক কাপ ছাতু। আপনারা চাইলে ছাতুর বদলে এখানে বেসন ভেজে অ্যাড করে দিতে পারেন। এবার এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমাদের এখানে সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এদের মধ্যে থেকে অল্প পোর্শন নিয়ে হাতের সাহায্যে ভালো করে গোল করে নেব। তারপর অপর হাতের তালুতে রেখে একটা শেপ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে যে কোনো শেপে দিয়ে দিতে পারেন। এইভাবেই আমি বাকিগুলোকেও রেডি করে নেব। এইদিকে আমি তাওয়াতে রিফাইন্ড অয়েল গ্রিস করে দিচ্ছি। ভালো করে গ্রিস করে নেওয়া হয়ে গেলে একে একে এগুলোকে দিয়ে দিতে হবে। তাওয়ার উপরে সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে একটা সাইড মিডিয়াম ফ্লেমে দু মিনিট ভেজে নেব। দু মিনিট বাদ অপর সাইডে উল্টে দিতে হবে, আর অপর সাইডটাকেও দু মিনিট মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে। আমাদের এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে এইগুলোকে তাওয়া থেকে তুলে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ইজি হেলদি weightloss এর recipe টা আপনাদের খুবই ভালো লেগেছে। এই recipe টা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।